উনত্রিশ কৃষ্ণপুর বিধানসভা কেন্দ্রে নিজের গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করলেন ত্রিপুরা সরকারের মন্ত্রী বিকাশ দেববর্মা। শুক্রবার সকালে বিশ্বের বৃহত্তম গণতন্ত্রের ভোট উৎসব শুরু হয়। প্রথম দফায় ভোট গ্রহণের পর দ্বিতীয় দফায় রাজ্যের মধ্যে ত্রিপুরার পূর্ব আসনের নির্বাচন অনুষ্ঠিত হয়। এদিন সকাল থেকেই উৎসবের মেজাজে হয় ভোট গ্রহণ পর্ব। ভোট গ্রহণ পর্বে অংশ নেন মন্ত্রী বিকাশ দেববর্মা। এদিন উনত্রিশ কৃষ্ণপুর বিধানসভা কেন্দ্রে গিয়ে ভোট দেন তিনি। মন্ত্রী বিকাশ দেববর্মা সকলে যাতে শান্তিপূর্ণভাবে ভোট দিতে পারে তার জন্য সকল রাজ্যবাসীর কাছে আহ্বান রাখেন।
এক ভারত শ্রেষ্ঠ ভারত, এক ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরা করার লক্ষ্যে, গণতন্ত্রকে মজবুত করার লক্ষ্যে সবাই এগিয়ে আসুক। ভোট শান্তিপূর্ণভাবে হচ্ছে, শান্তিপূর্ণভাবে ভোট দেখ। আমরা চাই সবাই একসঙ্গে ভোট দেব, আমাদের ত্রিপুরাকে এগিয়ে নিয়ে যাব, আমাদের গণতন্ত্রকে মজবুত করার লক্ষ্যে সবাই ভোট এগিয়ে আসা উচিত। আমাদের এখানে এই সাতাইশের একান্ন নম্বর ভোট, বলরাম কোবরা টুয়েলভ স্কুল, এখানে সবাই পিসফুল পিসফুলভাবে ভোট দিচ্ছে। আমাদের শান্তিপূর্ণভাবে ভোট হচ্ছে। আমাদের এই ত্রিপুরাকে এগিয়ে নেওয়ার জন্য সবাই এগিয়ে আসুক ভোট দেওয়ার জন্য।
আচ্ছা স্যার, একটা জিনিস যে এখানে লক্ষ্য করা গেল যে বিরোধীদের যে একটা অভিযোগ, তাদের নাকি কোনো এজেন্ট এখানে দেওয়া হয়নি বা তাদেরকে ভয়ভীতি দেখানো হয়েছে, সে ব্যাপারে কী বলবেন?
কোনো ভয় ভীতি নেই, আপনারা দেখছেন কোনো ভয় ভীতি নেই, সবাই ভোট দিতে আমরা আহ্বান করছি, আহ্বান করি, এসেন ভোট দেন, গণতন্ত্রকে মজবুত করার লক্ষ্যে, গণতন্ত্রকে আরও শক্ত করার লক্ষ্যে আসুন আপনারা একসঙ্গে ভোট দেব, একসঙ্গে গণতন্ত্রকে মজবুত করব, এক ভারত শ্রেষ্ঠ ভারত করব, এক ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরা করব।
কিন্তু বিরোধীদের কোনো এজেন্ট কোনো এজেন্ট তাদের দেখানো।
বিরোধীদের বিরোধী তো তারার ব্যাপার, লোকেই নেই তাদের কাছে, লোকেই নেই, বিরোধীদের কাছে লোকেই নেই। কে কে দিবে এখানে পুলিং এজেন্ট? তাদের কাছে লোকই নেই। সবাই আজকে ভারতবর্ষকে বিকশিত ভারত করার লক্ষ্যে সবাই আমাদের সঙ্গে আছে, সবাই আমাদের সঙ্গে বিকশিত ভারত, এক ভারত শ্রেষ্ঠ ভারত, এক ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরা করার লক্ষ্যে সবাই আজকে আজকে আমাদের সঙ্গে সবাই এসেছে, নেই তাদের সঙ্গে কেউ লোক নেই। আমাদের দেখছেন আপনারা পিসফুল একদম সব জায়গায়, সারা ওই পূর্ব ত্রিপুরার মধ্যে সব পিসফুল হচ্ছে।